চমৎকার কিউট একটা বই পড়ে শেষ করলাম, যে বইটা পড়তে আমার সময় লেগেছে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট, অর্থাৎ আপনি আধা ঘন্টার কম সময়ে বইটা পড়ে শেষ করতে পারবেন। আর এই বইটা পড়ে আসলে জীবনের ছোট ছোট ব্যাপারগুলো থেকে সুখ খুঁজে নেওয়া, বা আসলে জীবনের কোন প্রশ্নগুলো বেশি জরুরি, বা জীবনটাকে নিয়ে আসলে নতুন করে ভাবা, বা আরেকটু ধীর স্থিরভাবে জীবনটাকে এনজয় করা, সেই ব্যাপারটা কিন্তু আমার মধ্যে ঘটেছে। অর্থাৎ জীবনের হ্যাপিনেস আমার মনে হয় আরেকটু হলেও বেড়ে গিয়েছে এই বইটা পড়ার কারণে। বইটার নাম হচ্ছে the boy the mole the fox and the horse, খুব বিখ্যাত একটা বই। আর এই বইটার চমৎকার আরেকটা ব্যাপার হচ্ছে বইটার প্রত্যেকটা পৃষ্ঠায় মাত্র দুই তিনটা করে লাইন রয়েছে, অনেকগুলো চমৎকার চমৎকার ছবি রয়েছে। সো আপনি একেবারে ছবি দেখতে দেখতে এই বইটা পড়তে পারবেন। বইটা দেখে মনে হচ্ছিল যে বাচ্চাদের বই, তবে একেবারে বাচ্চা থেকে শুরু করে বুড়োরা, অর্থাৎ একেবারে বুড়ো থেকে শুরু করে শিশু, প্রত্যেকটা মানুষেরই আসলে এই বইটা ভালো লাগবে। এমন একটা গুরুত্বপূর্ণ বা এমন একটা চমৎকারভাবে আসলে বইটা লেখা। যেমন বইটাই শুরু হয়েছে এমনভাবে যে একটা ছেলের সাথে আসলে তিনটা প্রাণী, তাদের আসলে যে কথোপকথন, অর্থাৎ একটা মোল, একটা হর্স, একটা ফক্সের, তারা একসাথে হাঁটছে, ঘুরে বেড়াচ্ছে, তাদের কথোপকথন দিয়ে আসলে জীবনে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। যেমন প্রথমে আসলে বলা হচ্ছে, মোলটা জিজ্ঞেস করছে যে আসলে তুমি যখন বড় হয়ে যেতে চাও, বালকটাকে বা বয়টাকে জিজ্ঞেস করছে তুমি আসলে তখন কি হতে চাও? তখন বালকটা বলছে আরেকটু বেশি দয়ালু হতে চাই, আরেকটু বেশি আমি কাইন্ড হতে চাই। তখন আবার সেই বালকটা জিজ্ঞেস করতেছে, আচ্ছা তোমার কাছে মানে তুমি সাকসেস নিয়ে কি চিন্তা করো, অর্থাৎ সফলতা কি তোমার কাছে? আমি বলতেছে তখন মোলটা বা ছুঁচোটা বলতেছে আসলে ভালোবাসতে পারা বা ভালোবাসা পাওয়া এটাই কিন্তু সবচেয়ে বড় সফলতা। অনেক বেশি টাকা পয়সা থাকা, অনেক বেশি পাওয়ারফুল হওয়া, এটা কিন্তু সফলতা না। মানুষ আপনাকে ভালোবাসে কিনা এটাই কিন্তু আসলে সবচেয়ে বড় সফলতা। যেমন যখন খারাপ টাইম আসবে বা যখন আসলে অন্ধকার ঘনিয়ে উপরে একেবারে কালো মেঘে ছেয়ে যাবে, তখন সবচেয়ে জরুরি কি জানেন? সেটা হচ্ছে চলতে থাকা, অর্থাৎ কিপ গোয়িং। আপনার লাইফে যখন সবচেয়ে অন্ধকার মোমেন্টগুলো বা খারাপ টাইমটা আসবে তখন চলতে থাকা, এটাই কিন্তু সবচেয়ে বেশি জরুরি। যেমন এখানে বোধহয় হর্স বা ফক্স হচ্ছে ছেলেটাকে জিজ্ঞেস করছে, আচ্ছা তোমার গ্লাসটা কি অর্ধেক ভরা নাকি অর্ধেক খালি? তখন সে ছেলেটা বলছে যে আমি আসলে গ্রেটফুল বা আমি কৃতজ্ঞ যে আমার কাছে একটা গ্লাসই আছে। আপনি যদি আপনার চারপাশের দিকে মানুষের দিকে তাকান যে অনেকের কাছে কিন্তু গ্লাসই নেই, সেখানে আমরা আসলে ডিবেট করছি আমাদের গ্লাস থেকে অর্ধেক ভরা নাকি অর্ধেক খালি। তো আমাদের কাছে যে গ্লাস আছে এই জন্যই কিন্তু আমাদের অনেকের কৃতজ্ঞ হওয়া উচিত। বা এই জিনিস থেকে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন তাহলে কিন্তু আপনি হ্যাপিনেস বা আসলে জীবনে সুখী হওয়া এই পর্যায়টাতে পৌঁছে যাবেন। যেমন এখানের মধ্যে অনেক সময় একটা হর্স, সে হচ্ছে একটা চমৎকার কথা বলছিল, যে বলছিল যে আমি একটা সিক্রেট তোমাদেরকে বলি যেটা আমি তোমাদের কাউকে বলিনি, যে আমি হচ্ছে উঠতে পারি। তখন বলছে সে হর্সটা বলতেছে কিন্তু আমি উড়াটা বন্ধ করে দিয়েছি কারণ অন্যান্য হর্সটা বা অন্যান্য ঘোড়ারা আমাকে দেখে ঈর্ষা করছিল। অর্থাৎ ঘোড়াটা যে উঠতে পারে এই জন্য যে অন্য ঘোড়ারা তাকে ঈর্ষা করছে, সেটা ঘোড়াটা আসলে স্বীকারই করছে না সে উঠতে পারে, বা সে আসলে একেবারে চুপচাপ, বা সে তার যে এই যোগ্যতাটা আছে সেটাই সে ভুলে যাচ্ছিল। অর্থাৎ আমরাও দেখবে যে অন্য মানুষটা হয়তো আমাদেরকে নিয়ে ঈর্ষা করবে কিংবা হিংসা করবে, এই জন্য আমরা অনেক ক্রিয়েটিভ কাজ করতে পারি বা হয়তো অনেক দারুণ দারুণ কাজ করতে পারি, কিন্তু সেসব কাজ করাই বন্ধ করে রাখে, কারণ আমরা ভাবি যে লোকে কী বলবে বা মানুষজন সে তো আমাকে নিয়ে ঈর্ষা করবে। যেমন এই বইটার মধ্যে আরেকটা চমৎকার কথা বলছিল যে আসলে জানেন যে জীবনের বা আসলে সময়ের সবচেয়ে বড় ওয়েস্ট কি বা সময়ের সবচেয়ে বড় অপচয় কি?
সেটা হচ্ছে অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করা। আপনি যদি অন্য কারো লাইফের সাথে নিজের লাইফটা কম্পেয়ার করেন, সেটাই হচ্ছে সময়ের সবচেয়ে বড় অপচয়। সো এমন চমৎকার চমৎকার অনেকগুলো কথা বা অনেকগুলো লেসন কিন্তু আপনি পাবেন এই ছোট্ট বইটার মধ্যে। তো বইটা দেখতেও যদি মনে হয় বড় মনে হচ্ছে, বাট আমি যেটা বলছিলাম যে বইটার পৃষ্ঠাগুলা বা সব মিলিয়ে মনে হয় অন্যান্য বইয়ের বা অন্যান্য বড় বড় যেসব বই আছে সেসব বইয়ের দশ পনেরো বিশটার সমান হবে না আসলে এই বইটা, কারণ বইটার মধ্যে প্রচুর সুন্দর সুন্দর অনেকগুলো ছবি রয়েছে, ছবি দিয়ে আসলে বইটার অনেক অনেকগুলো বর্ণনা এসেছে, বা ছোট ছোট কোয়েশ্চেন অ্যান্সারের মতো কথাবার্তাগুলো আছে, বা আসলে গল্পের মতো করে আপনি আসলে যেটা বলছিলাম যে আপনি হয়তো আপনার যদি ছোট ছোট ছেলে মেয়ে রেখে থাকে তাদেরকে আপনি ঘুমানোর আগে হয়তো এই গল্পগুলো পড়ে শোনাতে পারবেন, বা একেবারে যারা আমার মতো মানুষজন আছে বা যারা সিনিয়র আছে তারাও আসলে তাদের লাইফের অনেকগুলো পার্টের সাথে কিন্তু এই বইটাকে আসলে রিলেট করতে পারবে। সো আমি এই বইটা নিয়ে অনেক অনেক আগে বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর কথাবার্তা শুনেছি। সো আমার এই বইটা দেখেই আসলে ভীষণ ভালো লেগেছে। তারপর আমি বইটা আরেকজনের কাছে ছিল, তার থেকে ধার নিয়ে এসেছি, যদিও তার একটা কাজে লাগবে বইটা। তো আমি জানি না বইটা ঠিক কোথায় পাওয়া যায়। সো আমার মনে হয় যে আপনি যদি এই বইটা পড়েন আপনার লাইফেও আসলে বেশ সুন্দর সময় কাটবে, বা আপনার লাইফে যা কিছু আছে তাই নিয়ে আপনি আরেকটু বেশি হলেও সন্তুষ্ট থাকতে পারবেন, বা আপনার লাইফে যদি বেশ একটা কেওস চলে থাকে, আমার মনে হয় এরকম চমৎকার বা সুন্দর বই সেই কেওসটা আরেকটু হলেও কমিয়ে আপনার লাইফ আরেকটু হলেও পিস বা হ্যাপিনেস বাড়াতে পারে। সো আপনি যদি আমার কাছ থেকে এরকম রেগুলার বিভিন্ন বই নিয়ে আলাপ শুনতে চান বা কোন বই নিয়ে আলাপ শুনতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আপনি যেই বইয়ের আলাপ শুনতে চান হয়তো আমি সেই বইটা কিনে বা সেই বইটা সংগ্রহ করে পরবর্তী ভিডিওতে সেই বইটা নিয়ে আলাপ করবো। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।